আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হচ্ছে, যাদের যোগ্যতা আছে কিন্তু চাকরি হচ্ছে না, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল আমি শিখিয়ে দেব। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার 2 থেকে 3 দিনের ভিতরেই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে চাকরির ব্যবস্থা হয়ে যাবে, উত্তম রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে গাইবীভাবে করে দিবেন, আপনি কখনো টেরও পাবেন না ও আপনাকে গাইবী সাহায্যের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। আমি যে নিয়মে বলবো এই নিয়মে আপনি যদি এই আমলটি করতে পারেন, আল্লাহর উপরে ইয়াকিন রেখে বিশ্বাস রেখে আপনাকে এই আমলটি করতে হবে। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কখনোই নৈরাশ করবেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্যই শেষ রাত্রিতে ডাকতে থাকেন। অভাবের মধ্যে থাকলে আমার কাছে চাও, ঋণের মধ্যে থাকলে আমার কাছে চাও, অসুস্থতার মধ্যে থাকলে আমার কাছে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিব, তোমাকে দান করব। এই জন্য আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাওয়ার মতো চাইতে হবে। চাওয়ার মতো চাইলে তিনি কখনোই আমাদেরকে খালি হাতে ফিরাবেন না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলছেন যে আমার রহমত থেকে কখনোই তোমরা নৈরাশ হয়ে যেও না। তো আজকে আমি সরাসরি কোরআন থেকে এই আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিব। সেই আমলটি হচ্ছে কোরআনুল কারিমের 114টি সূরা থাকে, তার ভিতরে একটি সূরা আছে, তো সেই সূরাটির নাম হচ্ছে আপনার সূরা ইখলাস। তো এই সূরা ইখলাসের কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে, যে বলা হয়েছে কেউ যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে এক কোরআন তিনবার যদি সে পাঠ করে তাহলে তার আমলনামার ভিতরে একটি কোরআন খতমের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সূরা ইখলাস। তো কেউ যদি সূরা ইখলাস 11 বার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি প্রাসাদ তৈরি করেন, একটি ঘর আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেন। তো আমাদের আমলের নিয়মটি হচ্ছে আমরা সূরা ইখলাস ভালো করে মুখস্থ করে নেব। তো কোরআনুল কারীমের 112 নং সূরা হচ্ছে সূরা ইখলাস। তো যখন আমরা সূরা ইখলাস মুখস্থ করে নেব, দিনের যে কোনো সময়ে অথবা আমি শেষ রাত্রিতে এই ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সময়, অর্থাৎ ফজরের নামাজের আগে তাহাজ্জুদের সময় এই সূরা ইখলাস আমি 105 বার পাঠ করব। তো আমি আবারও বলতেছি 105 বার পাঠ করে আমি কিছু দোয়া করব, কিছু নফল নামাজ পড়ব। এরপরে 105 বার পাঠ করে আমি আল্লাহ পাকের কাছে যা চাইব দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। চাকরির সমস্যা থাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন 2-3 দিনের মধ্যে আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন। অবশ্যই অবশ্যই অত্যন্ত পাওয়ারফুল হচ্ছে এই আমলটি। আপনি এই আমলটি 2-3 দিন করে দেখেন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পাবেন। তবে একটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। আমল করলাম আর নামাজ পড়লাম না, তাহলে কিন্তু আমার এই আমলটি কখনোই কাজে আসবে না। আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, ইসলামিক নিয়ম মাফিক আমাকে চলতে হবে। এরপরে যদি এই আমলটি করি তাহলে অবশ্যই অবশ্যই আপনার কার্যকর হবে, অন্যথায় আপনার কার্যকর হবে না। শুধু নামাজ শুধু আমল করলে কখনো কার্যকর হবে না, বরং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, হালাল রুজি ভক্ষণ করতে হবে, গুনার কাছ থেকে বিরত থাকতে হবে এবং অন্যের উপর অত্যাচার করা যাবে না। এগুলো থেকে বিরত থেকে আপনাকে এই আমলটি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আমলটি করার বোঝার তৌফিক দান করুন, আমিন।